সেকেন্ড SLST দু হাজার পঁচিশ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশিত হয়েছে এবং তোমরা জানো ফলাফল প্রকাশিত হয়েছে এবং প্রকাশিত হয়েছে ফাইনাল অ্যান্সার কি। কিন্তু এখানেও দেখা যাচ্ছে এক বড় রকমের প্রহসন। কি সেই প্রহসন? এই যে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে সেখানেও কিন্তু রয়েছে প্রচুর ভুল এবং সেই ভুল নিয়ে শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে এক তরজা। এবং অবশ্যই এই ভুল মেনে নেওয়ার মতো ভুল নয়। প্রচুর চাকরি প্রার্থী রয়েছে যারা এই নিয়ে কিন্তু অবশ্যই মামলা দায়ের করতে চলেছে হাইকোর্টে। কি ভুল, কেন ভুল হলো, এই ভুল নিয়ে SLST দপ্তর কি সাফাই বা দিল, আজকের ভিডিওতে আমরা জানবো সম্পূর্ণ বিষয় নিয়ে। Hello student, welcome to Boithoki Educational Institution. আজকে আবার চলে এসেছি বরাবরের মতো আরও একটা নতুন টপিক নিয়ে। অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের যে নোংরামি, তাদের যে দুর্নীতি, তাদের যে নোংরা মানসিকতা, তার পরিচয় নিয়ে। তোমরা বরাবরই দেখেছো Boithoki Institution বরাবরই কিন্তু SLST related সমস্ত তথ্যমূলক ভিডিও নিয়ে আসে। কিন্তু আজকে যে ভিডিও নিয়ে এসেছি দেখতে পাচ্ছ এই সময় অনলাইন পত্রিকা থেকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। এখানে যে বিষয়টা বলা হয়েছে, এসএসসির ফাইনাল অ্যান্সারেও ভুল, নতুন করে মামলা গেরো। আজকে এই বিষয়টা ডিসকাস করব যে এই ভুল কেন হলো, এই ভুল হিসেবে SLST কি সাফাই দিল। ঠিক আছে, সত্যি নির্লজ্জতার পরিচয় যে পরিমাণ SLST দিচ্ছে এবার, সেটা বিশ্ব ইতিহাসেও মনে হয় খুঁজে পাওয়া যায় না। চলো আমরা দেখব ঠিক কি বিষয় আজকে বলা হচ্ছে এবং টোটাল বিষয়টা আমরা আজকে এ টু জেড ডিসকাস করব। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো এবং অবশ্যই যদি তোমার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে সেই মতামত লিখে জানাবে, আমরা সেই কমেন্ট সেকশন দেখব এবং তোমাদের কথা মতো ভিডিও বা আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই আজকে কি বলা হচ্ছে। দেখো, এসএলএসটির ফাইনাল অ্যান্সারেও ভুল, নতুন করে মামলায় গেরো। এখানে কি বলা হচ্ছে দেখো, আমি কয়েকটা বিষয় তোমাদের খুব গুরুত্বপূর্ণ বলবো। দেখো দেখো বহু প্রতীক্ষার পরে শুক্রবার রাতে প্রকাশিত হয়েছে এবারে স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল। ওকে, দেখো দু হাজার ষোলো সালে যে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয় শিক্ষা নিয়ে, এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে প্রথমে মডেল অ্যান্সার কি এবং লিখিত পরীক্ষার ফলের সঙ্গে সঙ্গে এসএসসি প্রকাশ করেছে ফাইনাল মডেল আনসারও। কিন্তু এই ফাইনাল মডেল আনসারে যে পরিমাণ ভুল আমরা দেখতে পাচ্ছি, অলরেডি তোমরাও কিন্তু জেনে গেছো, সেটা কিন্তু একেবারে শিক্ষা ব্যবস্থায় একটা বড় রকম নেতিবাচক প্রভাব ফেলবে। কিন্তু সেই চূড়ান্ত আনসার কি প্রকাশিত হতেই নিয়োগ প্রক্রিয়ায় নিয়েছে নিয়েছে নতুন করে জটিলতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করছে শিক্ষা মহল। অবশ্যই যেটা শুরু হয়েছে, কারণ চাকরি প্রার্থীদের অভিযোগ Sanskrit, environmental studies, history, chemistry, agriculture, home management ও হোম নার্সিংয়ের মতো শিক্ষক নিয়োগের অনেকগুলো বিষয় রয়েছে মডেল অ্যান্সার কিতে বড় সড় জটিলতা বা বড় সড় ভুল, যেটা আমরা দেখতে পাচ্ছি। চলো আবার দেখে নিই নেক্সট জায়গায় কি বলা হচ্ছে। এবার দেখো কি সেই বিভ্রান্তি, ডিসকাস করব। কোনো ক্ষেত্রে প্রশ্নপত্রে দেওয়া চারটি সম্ভাব্য উত্তরের প্রতিটিই ভুল। ওকে, চারটি সম্ভাব্য উত্তরের প্রতিটিই ভুল। কোনো ক্ষেত্রে আবার একটি প্রশ্নের সম্ভাব্য তিনটি উত্তরের যে কোনোটিও সঠিক হতে পারে। ওকে, আবার মডেল আনসারে এমন কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যেটা একেবারেই ভুল। যেমন ধরো ভূগোলের ক্ষেত্রে তিনটি প্রশ্নের ভুল উত্তর রয়েছে ফাইনাল মডেল আনসারে। ফাইনাল ফল তো প্রকাশিত হয়েছে, মডেল আনসার কি তো হয়েছিল আগে, ফাইনাল আনসার কিও প্রকাশিত হয়েছে। সেখানে বলে দেওয়া হয়েছে যে ফাইনাল আনসার কি প্রকাশিত হওয়ার পর কোনো রকম কোশ্চেন চ্যালেঞ্জ করা যাবে না। যদি কারোর কিছু বলা থাকে তারা অবশ্যই কোর্টের দ্বারস্থ হতে পারে। তাহলে এতগুলো ভুল রয়েছে, ভুলটা কি ইচ্ছাকৃত? তোমাদের কি মনে মনে হয়, তোমাদের মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই ভুল যে কমিশন করছে সেটা কি ইচ্ছাকৃত ভুল? এদের এর পিছনে যে অসৎ উদ্দেশ্য আছে সেটা কিন্তু পরিষ্কার, সেটা সকলেই কিন্তু জানছে। কিন্তু কমিশন এই যে নির্লজ্জতার বা বেহায়াপনার যে পরিচয় দিচ্ছে সেটা মানে পৃথিবীর এমন কোনো বিশেষণ নেই যে বিশেষণ দিয়ে এরাকে অভিহিত করা যায়। একটা একটা প্রজন্ম, একটা শিক্ষা ব্যবস্থাকে এরা ধ্বংস করছে প্রতিনিয়ত, আর আমরা এটা বসে বসে দেখছি। দেখো নেক্সটে কি বলছে সে বিষয়ে আমরা ডিসকাস করি। কমিশনের আনসারে এসএসসির তরফ থেকে বলা হয়েছে, এরা বলেছে, কি বলেছে দেখবে, কারণ এদের কোনো লজ্জা শরম বলে কিছু নেই। বলা হয়েছে এই ধরনের ভুলের কোনোটির ক্ষেত্রেই কোনোটি পরীক্ষার্থী সংশ্লিষ্ট প্রশ্ন অ্যাটেম্প্ট না করলেও পুরো নাম্বার পাবেন। বিষয়টা বুঝলে, বলছে এই ধরনের ভুল এর কোনোটির ক্ষেত্রেও কোনো পরীক্ষার্থী যদি অ্যাটেম্প্ট করে প্রশ্নটা বা অ্যাটেম্প্ট না করে, না করলেও কিন্তু পুরো নাম্বার পাবে। আর কি বলছে দেখো, দেখো কোনোটিরও ক্ষেত্রে আবার অ্যাটেম্প্ট করলেই নাম্বার দেবে এসএসসি। ওকে, তারপর দেখো ফলে কি হচ্ছে, সোয়া দু লক্ষেরও বেশি পরীক্ষার্থী অনেক ক্ষেত্রে ভুল উত্তর দিয়ে অথবা সংশ্লিষ্ট প্রশ্ন অ্যাটেম্প্ট না করেই পুরো নাম্বার পেয়ে গিয়েছেন। এবার বলো এই যে কারণটা বা এই যে উদ্দেশ্যটা, এর পিছনে কারণ কি? কমিশনের হাতে কি একজনও যোগ্য অধ্যাপক অধ্যাপিকা ছিলেন না এদের প্রশ্নগুলো বানানোর জন্য বা অ্যান্সার ভেরিফিকেশন করার জন্য? কেউ ছিল না। কেন? প্রত্যেকটা সেটা ষাটটা করে প্রশ্ন তৈরি করতে হয়, ষাটটা প্রশ্নের মধ্যে এই ধরনের ভুল এটা ইচ্ছা করেই ছাড়া কিন্তু কোনো কিছুই হবে না। একেবারে ইচ্ছা করে করা হয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে নির্দিষ্ট এক শ্রেণীর পরীক্ষার্থীদের সুবিধা দেওয়ার জন্য। এবার কি বলছে দেখো, পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষা মহলের একাংশের বক্তব্য, অর্থাৎ শিক্ষা মহলের বক্তব্য শুনে নি, স্কুল সার্ভিস কমিশনের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এত ভুল অমার্জনীয়। অবশ্যই লিখিত পরীক্ষায় এক এক একটি পদের জন্য গড়ে আঠেরো জন করে আবেদনকারী পরীক্ষায় বসেছেন এবং ইন্টারভিউর জন্য দশটি পোস্ট পিছু ষোলো জনকে ডাকা হবে।
বিষয়টা ক্লিয়ার? এর ফলে শেষমেশ যারা ইন্টারভিউতে ডাক পাবেন সেখানেও এই নাম্বারে হেরফের সমস্যা তৈরি হতে পারে ফাইনাল অ্যান্সার নিয়েও। তাই আগামীকাল সোমবার চাকরি প্রার্থীদের একাংশ আদালতের দ্বারস্থ হতে চলেছে বলে জানা গিয়েছে। আছে কারো কিছু বলার? জানি তোমরা আমাদের ফেসবুক কমেন্ট বা ইউটিউব কমেন্টে এসে নানা রকম মন্তব্য পেশ করো, নানা রকম গালিগালাজ করো, ঠিক আছে? আমরা আমরা সত্যি বলতে আমরা অনেক কষ্ট পাই বিষয়গুলো দেখে, আমরা অবাক হয়ে যাই, কিন্তু কিছু করার নেই আসলে। এই SLST দপ্তর যা করছে, এই শিক্ষা দপ্তর যা করছে, সেটা মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। একটা প্রজন্ম, একটা প্রজন্মকে একেবারে অন্ধকার মুখে ঠেলে দিয়েছে। আর যারা নতুন চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছে তাদের তো তাদের জন্য তো কিছু না বলাই বেটার। তাদের তাদের ভবিষ্যৎ, তাদের স্বপ্ন, সমস্ত কিছু, এটা নিয়ে কোনো মন্তব্য না করা বেটার। দেখো এবার কি বলা হচ্ছে, যেখানে দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত বড় দুর্নীতির অভিযোগ উঠেছে এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় কার্যত সুপ্রিম কোর্টের নজরদারিতে হচ্ছে, সেখানে এত ভুল কি করে হলো? বড় প্রশ্ন, সেখানে এত ভুল কি করে হলো? বেশ, সে প্রশ্ন তুলেছেন অনেকে, যদিও কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, এ তো মানে ইনি ইনি এমন এক ব্যক্তি যাকে মানে যাক নাই বললাম, বরং অভিযোগ থাকতেই পারে, মূল্যায়ন সঠিক হয়েছে কি হয়েছে কিনা সেটাই হলো আসল বিষয়। অভিযোগ থাকতে পারে, কিন্তু মূল্যায়ন সঠিক হয়েছে কিনা সেটাই আসল বিষয়। ফাইনাল মডেল আনসারের ভিডিওতে O M R sorry final model answer ভিত্তিতে ওএমআর মূল্যায়ন করা হয়েছে, ফলে প্রার্থীরা তাদের যথাযথ প্রাপ্য নাম্বার পেয়েছে। এতে নাম্বারের ক্ষেত্রে বৈষম্যের কোনো অবকাশ নেই। তবে এমন ত্রুটি বা ক্লিনিক ক্লিনিক্যাল এরর কীভাবে হলো সেটা খতিয়ে দেখা হবে। ইনি এই সমস্ত বক্তব্যগুলি ওনার দায় সেরেছেন। ইনি হলেন মানে ইনার নাম কি বলবো, বিশ্ব ওয়ার্ল্ড বুক রেকর্ডে উঠে যাওয়া উচিত আসলে। ইনার মানে নির্লজ্জ বা বেহায়াপনায় যদি কারোর নাম ওঠে তাহলে ইনার নাম ওঠা উচিত ছিল আগে। হ্যাঁ, চলো নেক্সট দেখি কি বলছে। দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে মেহবুব মণ্ডল দাবি করেছে কিছু বিষয় কয়েকটি উত্তর ফাইনাল মডেলে অ্যান্সারে ভুল দেওয়া হয়েছে দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রে টাইপিং মিস্টেকও হয়েছে। অপর এক যোগ্য চাকরিহারা শিক্ষক রাকেশ আলমের অভিযোগ, ফাইনাল আনসারে অনেকে প্রশ্ন ভুল অপশন ভুল রয়ে গিয়েছে, কেউ নাম্বার পেয়েছে কেউ নাম্বার পায়নি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, অনেককেই নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি সে প্রশ্নটা অ্যাটেম্প্ট নাও করে তবুও, সে যদি ভুল করে তবুও দিয়ে দেওয়া হয়েছে। এই যে চার থেকে পাঁচটা নাম্বার, এই নাম্বারটা কি ভ্যারি করে না? তাহলে এই নাম্বারগুলো কোথায় যাবে, কারা পাবে এই নাম্বারগুলো, কি হবে এদের ভবিষ্যৎ ছেলে মেয়েদের?
পরবর্তী প্রশ্ন দেখো, কিভাবে হলো এই ভুল? উত্তরে কি বলছে, স্কুল শিক্ষা দপ্তর এক কর্তা জানান, মানে স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা বলছেন যে ফাইনাল অ্যান্সার তৈরি ক্ষেত্রে বিশেষজ্ঞ কমিটির সব সদস্য ছিলেন বিষয়ভিত্তিক অধ্যাপক। বেশ, কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া সময়ের মধ্যে চটজলদি করতে হয়েছে, তাই একাধিকবার প্রুফ রিডিংয়ের সময় পাওয়া যায়নি, তাই কিছু ভুল থাকতে পারে। এর থেকে ক্লাস টেনের যদি একটা ছেলেকে এই প্রশ্নগুলো করতে দেওয়া হতো মেবি বেটার করতো, অনেক ভালো করতো। একজন অধ্যাপক যাকে বলা হলো যে আপনি ইতিহাস বিষয়ের সিক্সটি কোশ্চেন দিন, বা দুজন অধ্যাপককে দেওয়া হলো, এই ষাটটা প্রশ্ন করতে গিয়ে ওনারা যদি তিনটে চারটে ভুল করেন তাহলে আমি জানি না এরা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা এরা কারা। হিন্দিতে একটা ডায়লগ আছে আরশাদ ওয়ারসির যে কন হে লোক কাহা সে আতে হ্যায়, ব্যাপারটা ঠিক এইরকম পজিশনে দাঁড়িয়ে গেছে। একজন অধ্যাপক অবশ্যই একজন অধ্যাপক বা একজন অধ্যাপিকা কিন্তু নিচ্ছেন বা প্রশ্ন তৈরি করছেন, তাদের প্রশ্নে এরকম ভুল কেন? এটা কি স্বাভাবিক? আমি এখানে দাঁড়িয়ে বলছি আমি ষাটটা প্রশ্ন তৈরি করব একদিনে, একটা ভুল থাকবে না। এবং আমি এই ইনস্টিটিউশনে আমি পরীক্ষা নিয়েছি, তোমাদের ওএমআর টেস্ট যারা দিয়েছো অফলাইনে এসে অফলাইন ওএমআর টেস্ট নিয়েছি, আমি নিজের হাতে প্রশ্ন করি ষাটটা প্রশ্ন আমাদের কাছে এখনও স্টকে রয়েছে। যদি তোমাদের মনে হয় তোমরা সেই প্রশ্ন কালেক্ট করো, একটা ভুল নেই। আমি তো সেই প্রশ্নগুলো একদিনে করেছি, আমি তো স্টুডেন্টদের জন্য প্রশ্নগুলো একদিনে করেছিলাম, একটা ভুল নেই এবং একটা বানান ভুল পর্যন্ত পাবে না। আর এরা অধ্যাপক অধ্যাপিকা, বিষয়ভিত্তিক অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, তারা প্রশ্ন ভুল করেছেন, তারপরে বলেছেন যে তারা একাধিকবার প্রুফ রিডিংয়ের সময় পাননি। ওকে, মানে কিছু বলার না, আসলে হাস্যকর। তারপর দেখো, যদিও চাকরি প্রার্থীর বক্তব্য ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে যদি অনেকেই অনেক বিষয়ে ভুল প্রশ্ন বা উত্তরের জন্য প্রত্যেক পরীক্ষার্থী পাঁচ থেকে ছয় নম্বর পেয়ে যায়, তাহলে কার্যক্ষেত্রে পরীক্ষাটা দাঁড়িয়ে যাচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন নম্বরের। বুঝতে পেরেছো আশা করি কি বলছি। সেটা কি এত বড় পরীক্ষার ক্ষেত্রে হওয়া কি খুবই যুক্তযুক্ত? ইতিমধ্যে চাকরি প্রার্থীদের অনেকেই এই নিয়ে আইনি পরামর্শ নিচ্ছেন, কোনো যুক্তিতে আদালতের দ্বারস্থ হওয়া যায় কিনা তা ঠিক করতে। আশা করি বিষয়টা তোমরা সকলেই বুঝতে পেরেছো। আজকের যে প্রতিবেদনটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো এই সময় অনলাইনের একটা প্রতিবেদন, যেটা আমি তোমাদের পড়ে শোনালাম। এই প্রতিবেদনটি তোমরা বা এই নিউজটি পড়তে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে বা ক্যাপশনে আমি তোমাদের এই নিউজের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারবে। কিন্তু বিষয় হলো কমিশন যেটা করছে এটা কেন করছে, এর কোনো উত্তর কি আদৌ আছে? জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমরা সত্যি আমরা লজ্জিত যে আমরা পশ্চিমবঙ্গে এরকম একটা শিক্ষা দপ্তরের আন্ডারে পড়াশোনা করেছি, আমরা পরীক্ষা দিচ্ছি, আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে এবং তারা রীতিমতো প্রত্যেকটা মুহূর্তেই প্রতারিত হচ্ছে।
তাহলে ভালো থেকো সকলেই। আশা করি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। যদি মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আরও যদি কোনো তথ্যমূলক ভিডিওর প্রয়োজন হয় বা কোনো বিষয়ে ভিডিও বানানোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের জানাবে, আমরা সেই বিষয়ে কিন্তু কাজ করব। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা পরীক্ষায় ভালো ফলাফল করেছো তারা অবশ্যই নিজেকে প্রস্তুত করো ইন্টারভিউর জন্য, কারণ নিজেকে অন্তত প্রস্তুত রাখো, বাকি সময় তার উত্তর দেবে। ধন্যবাদ।